আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সিজন ওয়ান অনুষ্ঠিত হয়। সাভার প্রতিনিধি তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সাভার আমিন বাজার বেগুনবাড়ি আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সিজন ওয়ান ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এ সময় রঙিন আতশবাজি ফুটিয়ে এবং কবুতর উড়িয়ে শুভ উদ্বোধন করেন মোহাম্মদ আজহারুল ইসলাম অভি। এ খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সাভার উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ কফিল উদ্দিন এবং বিশেষ অতিথি ছিলেন সাবেক ঢাকা জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ আমজাদ হোসেন, আমিনবাজার ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ রিয়াজ উদ্দিন ফালান সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। খেলার ফলাফল টাইব্রেকার তিন এক গোলের ব্যবধানে আল আমিন এন্টারপ্রাইজ জয় লাভ করে। এ সময় চ্যাম্পিয়ন দল আল আমিন এন্টারপ্রাইজকে প্রধান অতিথি মোহাম্মদ কফিল উদ্দিন পঞ্চাশ হাজার টাকার চেক উপহার দেন এবং আবদুল্লাহ এন্টারপ্রাইজকে পঁচিশ হাজার টাকার চেক উপহার দেন।
তখন উনি কিন্তু আমাকে সহযোগিতা করেছে। আমি সেই সুবাদে একটা কথা বলতে চাই, আমাদের জানা মতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা ভাসানী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের এই জাতীয় নেতার কথা আমরা সবসময় আমরা স্মরণ করি। কিন্তু আজকে দেখেন এই স্বৈরাচারী হাসিনার কারণে তার বাবার মূর্তি একটা দেশে নাই। কেন নাই? আজকে তার মেয়ের কারণে সেটার ভোট শেয়ার করে গেল। আমি চাই না যে কোনো পিতা পুত্র অবৈধ অবৈধ কারণে, কোনো পুত্রের কীর্তিকলাপের কারণে তার পিতার মান সম্মান নষ্ট হোক। আমি সব এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন সবাইকে আমি একটা অনুরোধ করব, এবং যারা যুব শিক্ষিত ছেলেমেয়ে আছে তাদেরকে বলবো যে তোমাদের কারণে।